বর্তমান নেতারা মোড়ে মোড়ে ছবি ঝুলিয়ে রাখছে হারাম না যেমন যে সাহেবের সাহেবের মূর্তির মূর্তির অবস্থা পাশ দিয়ে হাঁটতাম আর মনে মনে বলতাম এই দিন কি সেদিন আসবে যেদিন এই মূর্তি ভেঙে দেওয়া হবে তবে এত তাড়াতাড়ি আমি মনে করিনি যে তোমরা সময় দিবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট আলহামদুলিল্লাহ এইটা আমি ধারণা করিনি আর মূর্তি এইভাবে ভাঙবে এটা আমি মনে করি মনে করছিলাম যে ঈশাআ সালামে আমি ঈশাআ সালাম পর্যন্ত ভাবছিলাম মানে ঈশ্বা আলাই সালাম যেদিন আসবেন সেদিন কোনো কবর থাকবে না কোনো ক্রোশ থাকবে না কোনো শুকুর থাকবে না সব মেরে ফেলবে সব ভেঙে দেবেলিগ করা যাবে না যাবে তাবলিক তাবলিগের প্রচার প্রচার মাধ্যম প্রায় সব করা ষাট পার্সেন্ট মিথ্যা তো জরুরি তবে মিথ্যাটা যায় না আর বাড়ি ছেড়ে যেতে হবে তিন মাস সেটা তো হতে পারে না তিন মাস আপনি বউ বেটিকে কাকে দিয়ে যাবেন এখন কথা আল্লাহ নবী বলছেন যে পাহারা দিতে হবে ছেলে মেয়েকে পাহারা আপনি পাহারা বাদ দিয়ে চলে গেলেন তিন চিল্লাই লন্ডন ধর্ম এরকম নয় নামের শুরুতে মোহাম্মদ লিখা যাবে না মামার সাথে ভাগ্নির বিবাহ কি জায়েজ মামার সাথে ভাগ্নির বিবাহ হারাম চিরদিনের জন্য হারাম যদি চাচা তো ভাগ্নি হয় কোনো সমস্যা নেই মানে চাচা তো বোনের মেয়ে তো বইয়াতে ঢাকাতে এক জায়গাতে চাচা তো বোনের মেয়েকে বিবাহ করেছে তাই মহলানারা বৈঠক বসিয়েছে বিবাহ বাতিল করার জন্য তা আমি বলছি যে ওর চাচা তো বোনকেই তো বিবাহ করা যায় মেয়ের মাকেই বিবাহ করা যায় মেয়েকে বিবাহ করা যাবে না ও তো চাচা তো বোনের মেয়ে ও সূত্রে মামা বলছে মামা বলবে স্বাভাবিক কেননা তোমার খালা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার মামা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার নিজ বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার চাচা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে এটা স্বাভাবিক ব্যাপার তোমার জন্য যেটা হারাম সেটা তোমার নিজ বোনের মেয়ে আপনার কি পরিমাণ রাখা থাকে কি দুলাভাইয়ের সামনে মেয়েরা মুখ খুলে আসতে পারে জি না মুখ খুলে আসতে পারে না মুখ ঢেকে প্রয়োজনে কথা বলতে পারে আমি একজন সরকারি চাকরিজীবী প্রতি বছর শেষে ব্যাংকে আমার টাকা না থাকা সত্ত্বেও পাঁচ ছয় সুদ আসে আমি তাহলে এই টাকার কি করব যা আসে তা নিয়ে ছেলে মেয়েকে বলে রাখতে হবে অসহায় পুরুষ নারীকে দিয়ে দিতে হবে খাওয়া হারাম আমরা পরিবারের পরিবারের প্রেম করে বিবাহ করি বছর পর আমাদের পরিবার বিয়ের তিন মেনে নেই আমরা পরবর্তীতে আর বিবাহ করি নাই তোমার আব্বার উচিত দুইজন সাক্ষী নিয়ে পুনরায় বিবাহ পড়ানো দুইজন সাক্ষী নিয়ে যতদিন পর্যন্ত তোমার বাপ বিবাহ না পড়াবে ততদিন পর্যন্ত তোমাদের জেনা হবে দশ ছেলের মা হলেও এটাই ঠিক আমার প্রশ্নটা হচ্ছে ব্যাংকে চাকরি করা হারাম এর সত্যতা আমি অকপটে স্বীকার করি কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এখানে টাকা জামানত বা ব্যাংকে রাখা জি ব্যাংকে চাকরি করা টাকা ব্যাংকে রাখা দুটো এক নয় খুশিতে মাসে মাসে টাকা উঠাবেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করবেন আর নিরুপায় টাকা ব্যাংকে রাখবে মুক্ত অবস্থায় দুটো এক কি করে আপনি ভাবলেন নামাজের ভিতর যদি এক আয়াত থেকে অন্য আয়াতে চলে যাই তাহলে কি নামাজ হবে জি হবে কোনো সমস্যা নেই এবং তাতে সহসী দিতে হবে না আমরা রড মিস্ত্রি কাজ করি কাজ শেষে কিছু ষাট রড বাঁচে ওগুলো মহাজনকে না বলে বিক্রি করি এটা আমানতের ক্ষেনতা হারাম এটা না বলে বিক্রি করা যাবে না হারাম টাকা হালাল কোনো ব্যবসায় বিনিয়োগ করলে সেখান থেকে উপার্জিত হারাম টাকা হালাল কোনো ব্যবসায় জি না হারাম টাকা দিয়ে হালাল ব্যবসা করা যায় না হারাম টাকা দিয়ে হালাল ব্যবসা করা যাবে না স্বামী মারা গেলে স্ত্রী নাক ফুল পরতে পাবে না এটা হিন্দুদের নীতি স্ত্রীর ওই সময়ে নাকে নাক পরনে যা আছে তাই থাকবে খুলতে পাবে না নতুন করতে পাবে না চার মাস দশ দিন নতুন পড়তে পাবে না চার মাস দশ দিন খুলে দিতে হবে হিন্দুদের নীতি ছোট বাচ্চাদের কালো টিপ পড়ানো যাবে কি কোন রহস্য থাকলে সেরে হবে রহস্য যদি না থাকে দেখতে ভালো লাগে তাহলে কালো টিপ দেওয়া যায় নামাজ ছেলে মেয়ে আলাদা কি না জি না ছেলেমেয়ের নামাজে কোনো পার্থক্য নেই একেবারে পার্থক্য নাই এত রূপ যে মেয়ে এমাম হলে লাইনেই থাকবে মহিলা মানুষ ইমামে ভুল হলে হাতের উপরে তালিমের ভুল সংশোধন করবে সলাতের নিয়ম কারণে পুরুষ নারীর কোনো পার্থক্য নেই আমার প্রশ্ন বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে পণ্য কিনলে কি সুদের অন্তর্ভুক্ত হবে জি না প্রতারণা যেন না থাকে যে কোম্পানির মাল চলে না আপনাকে অতিরিক্ত টাকা দেওয়া হয় সেই কোম্পানির মাল সমাজে দিবেন ভালো বলে টাকা পাচ্ছেন এই জন্য তো তো প্রতারক ডাক্তারের মতো হয়ে ও ডাক্তার তো জানে যে এর চেয়ে ভালো কোম্পানির ওষুধ আছে তো ওই কোম্পানির ওষুধ লিখেছে তার প্রিসক্রিপশনে যে তাকে টাকা দেয় তো এর টাকা লস ওর বাপের পড়ানো লস তো প্রতারক ডাক্তার সালাতে ফরজ নামাজ পড়ার কি কোনো মোনাজাত করা যাবে মোনাজাত ব্যক্তিগত ব্যাপার সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে গুনা হবে যা বিদা আজও বগড়াতে এসব কিছু আছে আমাকে তো অবাক লাগছে আজও কি বগড়ায় এমন কোন পাড়া আছে যেখানে নামাজের পরে হাত তুলে দোয়া হয় তাহলে কি তারা খাঁটি বেদাতি ওদের এই এইদিকে উত্তরবঙ্গে না থেকে ওদের বাড়ি করতে হবে এখনো চট্টগ্রাম খাগড়া শরীফে না এরা হলো খাঁটি বেদাতি খাঁটি বেদাতি উত্তরবঙ্গে থাকবে কি করে যারা খাঁটি বেদাত করে যারা খাঁটি সেরেক করে তাদেরকে দক্ষিণবঙ্গে যেতে হবে বিবাহ করার জন্য কি কি গুণ লাগবে বিবাহ করার জন্য কি গুণ লাগবে তুমি ভালো পরেজে দেখে বিবাহ করবা পড়াশোনা করে মানুষ আর এক মাস ছাড়ব না নীতি না যায় হবে কম হলেও পায়খানায় বা গোসল খানায় সালাম বা আজানের উত্তর বা দোয়াগুলি পড়া যাবে কি যে টয়লেটে পায়খানায় বসে গিয়ে যদি মনে পড়ে যে আমি দোয়া পড়িনি তাহলে পড়তে পারবেন বিসমিল্লাহ আল্লাহু বিকা মিনাল ওয়াল খাবায়েস বসার পর থেকে নিয়ে গোফরা নাকা পর্যন্ত কিছু বলা যাবে না উঠে ওই টয়লেটে বিসমিল্লাহ বলে ওযু শুরু করতে পারবেন উঠে ওই টয়লেটেই ওযু শেষে দোয়া পড়তে পারবেন আশহাদু আল্লা ইলাহা ঝগড়া করে স্ত্রীকে তিন তালাক বলেছি এক বৈঠকে হাজার তালাক বললে এক তালাকই হবে মাথার চুল কি পরিমাণ রাখা যাবে বড় রাখাই ভালো ছোট রাখা যায় আমি আমার দাদা মারা গেছেন বছর হয়েছে অথচ আমার জমির ভাগ হয়নি। এটা তো বগুড়া জেলার নোংরা নীতি না যায় হারান নীতি তখন তো আমি বলেছি তোমার পিতাকে আমি কুকুর চেয়ে বেশি খারাপ মনে করি কেন দিবে তুমি বলে দিবা যে আব্বা ভাগ্য নিয়ে এসেছি জমিদারি যদি ভাগ্যে লেখা থাকে জমিদারি করে খাবো যদি ভাগ্যে ভিক্ষা করা করেই জীবন বাঁচাতে রাজি একবার কতবার উমরা করা যাবে একবার এহেরাম বেঁধে একবারই উমরা হবে যদি আর একবার উমরা করে তাহলে হজটাই বাতিল আবার পরের বছর টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে এক সফরে একটাই উমরা মহানা সাহেব বলেছে যে বাহির থেকে আসলে ওমরা করতে পাবে সব মিথ্যা কথা একটাও কথার প্রমাণ নেই বাস এক সফরে একটাই ওমরা যদি একাধিক ওমরা হয়ে থাকে তাহলে হজ বাতিল হয়েছে আবার টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে ঘরের মধ্যে সামুদ্রিক শাঙ্কের তৈরি মালা যদি মূর্তির মতো হয় রাখা যাবে না মালা রাখাতে শাঙ্কের কোনো সমস্যা নেই ভিডিও কলে অনলাইনে বিয়ে পড়ানো কি জায়েজ ছেলে কবুল করবে এটা দুইজন সাক্ষী শুনবে কণ্ঠ উঁচু করে দিয়ে যদি চলে হয় তাহলে চলবে বিবাহ বা নাই